Audio Jungle.
রাতভর বৃষ্টি, টিটাগড়, সোদপুর, পানিহাটি বিভিন্ন এলাকায় রাস্তায় জল জমে গেছে। তারই মধ্যে রাস্তায় জমা জলে জাল নিয়ে অভিনব প্রতিবাদ বিজেপি।
দেখতেই পাচ্ছেন এটা রাস্তা না পুকুর না নদী বোঝা যাচ্ছে না। গোটা রাস্তার আজকে যা অবস্থা, আর যাই হোক এই রাস্তায় গাড়ি ঘোড়া চলার জায়গা নেই। পৌরসভার উচিত এক্ষুনি নৌকা নামিয়ে দেওয়া। টিটাগড়ে যে অবস্থা, এখানে মানুষকে এখন ট্রান্সপোর্টেশনের জন্য গাড়ি, বাইক, সাইকেলে ভরসা করলে হবে না, সবাইকে বাড়িতে বাড়িতে নৌকো রাখতে হবে। এই দেখুন আপনারা সারা রাস্তার অবস্থা দেখুন, মানুষ আজকে নরক যন্ত্রণায় ভুগছে। সার্বিকভাবে গোটা টিটাগড়, ব্যারাকপুরের বিস্তীর্ণ অঞ্চল আজকে জলমগ্ন। আমরা তাই হাতে জাল নিয়ে এই জাল এই জলের মধ্যে ফেলে আমাদের এই প্রতীকী প্রতিবাদ। এখানকার বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। আমরা ভাবছি কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেবো, আমরা ভাবছি কাগজে নিরুদ্দেশ যে অ্যাডভার্টাইজমেন্ট হয় সেই অ্যাডভার্টাইজমেন্ট দেবো যে বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। চেয়ারম্যানরা এখানে শুধু বখরা তুলতে ব্যস্ত, কোথা থেকে কাটমানি আসবে, কোথা থেকে তোলা উঠবে এই নিয়ে চিন্তা করতে ব্যস্ত। কিন্তু মানুষের যে উন্নয়নের কাজ, মানুষের স্বার্থে যে কাজ, এরা কোনো কিছুতে এদের মধ্যে পাওয়া যায় না। আর ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ তো মুখে ডায়লগ দিতেই ব্যস্ত, সিনেমায় অভিনয় করতে ব্যস্ত। সার্বিকভাবে এদের চক্করে পড়ে মানুষ আজকে নরক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। তাই প্রতীকীভাবে আমরা আজকে রাস্তায় হাতে জাল নিয়ে প্রতিবাদে নেমেছি। এই নদী বলুন, পুকুর বলুন, যাই বলুন, আমরা জাল ফেলেছি এখানে। এতে করে যদি এই অন্ধ কানাদের, এই অন্ধ যারা যারা চোখে দেখতে পায় না, যারা কানে শুনতে পায় না, কালা যারা, তাদের যাতে কানে একটু জল ঢোকে, তারা যাতে চোখে যাতে একটু দৃষ্টি পায়। আমরা চাই তৃণমূলের যারা হচ্ছে গিয়ে যারা প্রশাসনের দায়িত্বে আছে, পৌরসভার দায়িত্বে আছে, বিধায়ক হিসেবে যে দায়িত্বে আছে, সাংসদ হিসেবে দায়িত্ব আছে, মানুষের এই নরক যন্ত্রণা সম্পর্কে তারা একটুখানি ওয়াকিবহল হন।
দেখেন, খেয়ে দিয়ে এদের কাছে কোনো কাজ নেই। সবাই দেখছে সারা রাত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে তো কোথাও কোথাও জল জমবে। আমার বাড়ির পাশে জল ছিল, ঘন্টাখানিক পরে ওটা বেরিয়ে গেছে। আস্তে আস্তে করে সমস্ত রাস্তা থেকে জল বেরিয়ে যাবে। টিটাগড়ে জল জমে না। কয়েকটা একটা কুড়ি নম্বর ওয়ার্ডে জল জমতো, সেখানে বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে প্রায় দেড় কোটি টাকা পাস করিয়েছি আমরা। ওখানে ড্রেন কাজ শুরু হয়ে গেছে, ড্রেন হয়ে গেলে ওখানেও জল জমবে না।
স্লোগান দিচ্ছে, মিছিল।
চেয়ারম্যান
ভোট চলে এসছে তো সামনে দু হাজার ছাব্বিশ। এতদিন কোথায় ছিল এরা?
কারা
এরা যারা আজকে স্লোগান দিচ্ছে তারা কোথায় ছিল?
কারা কারা
এরা যারা স্লোগান দিচ্ছে আজকে তারা কোথায় ছিল? এবং সামনে ভোট বলে মানুষকে দেখাতে হবে যে আমরা আছি, আমরা ফিল্ডে আছি, না হ্যাঁ, কারা এরা কোথায় ছিল এতদিন?
কারা এরা বিজেপি? কার কথা বলছি? প্রস্তাব
হ্যাঁ, নিশ্চয়ই যারা বিজেপি, যারা আপনাদের কাছে স্লোগান দিল তারা কোথায় ছিল এতদিন? সামনে ভোট আছে বলে ওই আমরা বলি না হিন্দিতে বর্ষাতি মেঢক, এরা সব চলে এসেছে, তারপর আবার শেষ।
পরশু
সারা সময় মানুষের কাছে, মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা থাকে। আর আজকে যখন ভোট আসে তখন এরা কোনো যদি কোনো বা স্কোপ নেই, কিছু বলার নেই, মিডিয়ার সামনে বলতে হবে, তাহলে এই জল দেখাচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা পৃথিবীর মানুষ মানে বাংলার মানুষ দেখছে যে কত বৃষ্টি হয়েছে। এদের কাছে খেদে কোনো কাজ নেই, মিডিয়াতে বলতে হবে, তাই জল নিয়ে বলছে যে জল জমেছে।
Audio Jungle.